আজ আমি তোমাদের শ্রীকৃষ্ণের বাণী সম্পর্কে কয়েকটা তথ্য দেব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। 1, জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। 2, লোভ হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। 3, ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। 6, জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। 7, জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখেরই একমাত্র পথ। 9, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কী হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়।
যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। 12, মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। স্বধ্বংস এবং নরকের তিনটি দরজা রয়েছে, কাম, ক্রোধ ও লোভ। 14, লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে, কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। 15, জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী।
প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পন্ন করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনই সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি থাকে।
বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। প্রেমের অপর নাম রাধাকৃষ্ণ। তারা দেখিয়েছেন কিভাবে আত্মার সাথে আত্মার সংযোগ সৃষ্টি হয়। দেহগত দূরত্ব কখনোই তাদের প্রেমকে আলাদা করতে পারেনি। রাধা এবং কৃষ্ণের প্রেম একটি চিরন্তন গল্প। তাদের প্রেম শুধু দেহের নয়, আত্মার মিলন। রাধার প্রতি কৃষ্ণের ভালোবাসা এবং কৃষ্ণের প্রতি রাধার ত্যাগ আমাদের শেখায় প্রকৃত ভালোবাসার মানে। কৃষ্ণের বাঁশির সুরে রাধার হৃদয় যেভাবে আন্দোলিত হয়, ঠিক সেভাবেই প্রকৃত প্রেমের গভীরতা অনুভব করা যায়। রাধাকৃষ্ণের প্রেমের রূপ আমাদের জীবনের প্রতিটি প্রেমের গল্পের প্রেরণা। রাধাকৃষ্ণের প্রেম কখনোই পৃথিবীর মোহের সঙ্গে আবদ্ধ নয়, এটি আধ্যাত্মিক, পবিত্র এবং চিরন্তন। তা যুগ যুগ ধরে প্রেমের প্রকৃত রূপকে প্রতিফলিত করে। প্রেমের অপর নাম রাধাকৃষ্ণ। তারা দেখিয়েছেন কিভাবে আত্মার সাথে আত্মার সংযোগ সৃষ্টি হয়। দেহগত দূরত্ব কখনোই তাদের প্রেমকে আলাদা করতে পারেনি। রাধাকৃষ্ণের প্রেম আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা মানে ত্যাগ, সমর্পণ এবং হৃদয়ের গভীর অনুভূতি। এই প্রেম কখনো একতরফা নয়, বরং এটি পারস্পরিক। রাধাকৃষ্ণের সম্পর্ক ছিল প্রেমের সর্বোচ্চ রূপ, যেখানে কোনো চাহিদা নেই, শুধু নিঃস্বার্থ ভালোবাসার বন্ধন। প্রেম চিরন্তন এবং অনুপ্রেরণার উৎস। রাধা এবং কৃষ্ণের প্রেমের গল্প যুগ যুগ ধরে জাতিকে শেখায় যে প্রকৃত প্রেমের জন্য কোনো শর্ত বা সীমার প্রয়োজন নেই। এটি হৃদয়ের পূর্ণতা ও আত্মার মিলন। কৃষ্ণ বলেছিলেন, রাধা ছাড়া আমি অপূর্ণ। এই কথাটি বোঝায় প্রকৃত প্রেম কখনো একতরফা হয় না, বরং এটি দুজনের আত্মার মিলনের মাধ্যমে সম্পূর্ণ হয়। রাধাকৃষ্ণের প্রেম ছিল প্রতিটি দুঃখ ও কষ্টের মধ্যেও অপরিসীম সুখের উৎস।
এই প্রেম আমাদের শেখায় কিভাবে আধ্যাত্মিক এবং মানসিকভাবে প্রেমকে উপলব্ধি করতে হয়। রাধাকৃষ্ণের প্রেমের গল্প শুধুমাত্র একটি কাহিনী নয়, এটি প্রেমের আদর্শ। এটি আমাদের শেখায় প্রেম কখনো জড়বস্তু নয়, এটি হলো আত্মার নিঃস্বার্থ অনুভূতি। রাধাকৃষ্ণের প্রেম আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে শুধু একে অপরের আত্মার সংযোগ নয়, তাদের প্রেম সময়ের সীমা ছাড়িয়ে আজও আমাদের অনুপ্রাণিত করে। যেখানে হৃদয়ের নিঃস্বার্থ ভালোবাসা, সেখানে রাধাকৃষ্ণের উপস্থিতি, তাদের সম্পর্ক আত্মা আর অনুভূতির এক সুন্দর মিলন। রাধাকৃষ্ণের প্রেমের গভীরতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ভালোবাসা কখনোই দেহ বা দূরত্বে সীমাবদ্ধ থাকে না, এটি চিরন্তন এবং পবিত্র। রাধার ভালোবাসা কৃষ্ণের আত্মাকে স্পর্শ করেছে আর কৃষ্ণের ভক্তি রাধার হৃদয় পূর্ণ করেছে। এটাই চিরন্তন প্রেমের পরিচয়। রাধাকৃষ্ণের প্রেম কেবল একটি কাহিনী নয়, এটি একটি আধ্যাত্মিক সম্পর্ক যা আমাদের প্রেমের প্রকৃত রূপ উপলব্ধি করে। প্রেমের আরেক নাম হচ্ছে রাধাকৃষ্ণ। তাদের ভালোবাসা শর্তহীন, যা শুধুমাত্র আত্মার পূর্ণতা খোঁজে। আজ তাহলে এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।